ধীরে ধীরে বাড়ছে তাপমাত্রা, বাজারে বাড়ছে তরমুজের তাই চাহিদা। চৈত্র মাসের প্রায় অন্তিম লগ্ন, শীত ইতিমধ্যেই বিদায় নিয়েছে। সকাল হলেই সূর্যের রোদের জোরালো তেজ। গরমে সমস্ত ফলের চাহিদা সবথেকে বেশি থাকে, তার মধ্যে রয়েছে তরমুজ। গরমে তরমুজের চাহিদা যথেষ্ট পরিমাণে থাকে। প্রতি বছরের মতো এবছরও দেখা গেল ইতিমধ্যেই বাজারে চলে এসেছে তরমুজ। এ প্রসঙ্গে এক বিক্রেতা জানিয়েছেন, ব্যাঙ্গালোর থেকে আপাতত এসেছে তরমুজ এবং প্রতিদিন ভালোই বিক্রি হচ্ছে এবং চাহিদাও রয়েছে। প্রতি বছর গরমের সময় তরমুজের একটা আলাদা রকম চাহিদা থাকে। গ্রীষ্মকালীন যে সমস্ত ফলের চাহিদা সবথেকে বেশি থাকে তার মধ্যে রয়েছে অবশ্যই তরমুজ। ব্যবসায়ীরা আসছেন প্রত্যেক বছরের মতো এবছরও তরমুজের ভালোই বিক্রি হবে।
দাদা, বাজারে তো তরমুজ চলে এসছে, তো কী দাম আছে তরমুজের?
হ্যাঁ, 30 টাকা কিলো। 30 টাকা কিলো।
কেমন বিক্রি হচ্ছে?
এই তো টুকটাক হচ্ছে।
এই তরমুজগুলো কোথা থেকে এসছে?
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর থেকে। আর এছাড়া আরও কোথা থেকে কি আসে?
আসে মাল আমাদের বাড়ায় না এখনো।
এবছর কি তরমুজের দাম কম না বেশি?
কমবে না, বাড়তে পারে আরো।
ঠিক বাড়তে পারে। কেমন চাহিদা আছে বাজারে?
আছে, টুকটাক বিক্রি হচ্ছে 2 কুইন্টাল 3 কুইন্টাল ডেলি। এখনো গরম পড়লে সেটা বিক্রি হবে, গরম না বলে কি করবো?
কটা করে বিক্রি হচ্ছে রোজ?
ওই 1-2 কুইন্টাল ডেলি বিক্রি।
হ্যাঁ,
2 কুইন্টাল 3 কুইন্টাল ডেলি বিক্রি হচ্ছে।
কত করে বললেন দাম?
30 টাকা।
30 টাকা। আপনার নামটা?
Sumal Das.
Bureau report, PB news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।